সিস্ট কথাটা শুনলে অধিকাংশ মানুষের মনে আতঙ্কের সৃষ্টি হয়, কিন্তু সব সময় সিস্টের মানেই খারাপ খবর এটা ভাবার কোনো কারণ নেই। মেয়েদের ডিম্বাশয় সিস্টের কথা বেশি শোনা যায় গেলেও পুরুষদের, স্ত্রী পুরুষ নির্বিশেষে শরীরের বিভিন্ন জায়গাতে সিস্ট হতে পারে। সিস্ট 90% ক্ষেত্রে বিনাইন, অর্থাৎ ক্যান্সারহীন। তবে সিস্ট হলে সংশ্লিষ্ট অংশে ব্যথা যন্ত্রণা হতে পারে, এই অঙ্গের স্বাভাবিক কাজ ব্যাহত হতে পারে। এতে অহেতুক ভয় পাওয়ার কিছু নেই, বরং সিস্ট ঠিক কী, তার প্রকারভেদ এবং প্রতিকার সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
সিস্ট হলো জলভরা থলি। এতে পরিষ্কার জল, ঘোলা জল, নোংরা জল বা সংক্রমিত জল, রক্ত বা হলদে রঙের জল থাকতে পারে, পুরনো রক্ত বা খয়েরি পদার্থ থাকতে পারে। সাদা জল থাকলে সেগুলো সিম্পল সিস্ট, রক্ত থাকলে হেমারেজিক সিস্ট বলা হয়। মানে টিউমার, কিন্তু টিউমার মানেই ক্যান্সার নয়। যে কোনো কিছু যদি শরীরে খানিকটা জায়গা দখল করে তবে আমরা তাকে বলি টিউমার বা space occupying lesion. Tumour malignant ও বিনাইন দু রকমের হয়। অধিকাংশ ক্ষেত্রে সিস্ট বিনাইন। সিস্টের দেওয়াল মোটা হলে, তার মধ্যে অনেক পার্টিশন থাকলে, ওই পার্টিশন কোথাও পাতলা কোথাও মোটা হলে, সিস্টের মধ্যে মাংসপিণ্ড থাকলে সিস্টের রক্ত চলাচল ব্যাহত হয়।
ডিম্বাশয় বা জরায়ু ছাড়াও মানুষের মস্তিষ্ক, যকৃৎ, ফুসফুস, ত্বকের ওপরে, মাংসের মধ্যে, হাড়ে, স্তনে, শুক্রাশয়েও সিস্ট হওয়ার সম্ভাবনা থাকে। পেটের মধ্যে অন্ত্রের মাঝখানে খানিকটা জায়গা জুড়ে থাকে বলেই এই অঙ্গে সিস্ট হয়। সেই অংশে কার্যক্ষমতাকে ব্যাঘাত ঘটায়। ধরা যাক মস্তিষ্কে ব্রোকাস এরিয়ায় সিস্ট হয়েছে, ওই অংশ দিয়ে আমরা কথা বলি, তাই কথা বলতে অসুবিধে হয়। তেমনি অন্য কোনো জায়গায় থাকলে দেখা যায় শুনতে বা হাত পা নাড়াচাড়া করতে অসুবিধে হয়। যকৃৎ, বৃক্ক বা ডিম্বাশয়ে সিস্ট হলেও ওই অঙ্গের কাজ করবে না। ফুসফুস বড় সিস্ট হলে নিঃশ্বাস নিতে সমস্যা হবে। যেখানে সিস্ট হবে তার আশেপাশে স্নায়ুতে চাপ হবে, ফলে ব্যথা হয়। তবে যকৃতে প্রভৃতি জায়গায় সিস্ট হলে ব্যথা নাও থাকতে পারে। ক্ষেত্রে রুগী সিস্ট দেখতে পান না, যন্ত্রণা অনুভব করেন। তবে কিছু সিস্ট বাইরে থেকে দেখা যায়। চামড়ার ওপরে সিবেসিয়াম সিস্ট হতে পারে। এক্ষেত্রে সিবেসিয়াস গ্ল্যান্ডের মুখ বন্ধ হয়ে গেলে ভেতরে নিঃসরণ জমতে জমতে সিস্টের আকার নেয়। এগুলো রোগী দেখতে পান না। ব্রণও এক ধরনের সিস্ট।
ঘাড়ে বা পিঠে চামড়ার নিচে ফ্যাট গলে তৈরি হয় সিস্ট বা লাইপোমা থাকতে পারে। এক্ষেত্রে সিস্টের মাঝখানটা গলে যায়। সহজ কথায় সিস্টের বাইরে তা শক্ত ঠেকবে, ভেতরে তরল অংশ থাকবে। এগুলো কিন্তু ক্যান্সারে পরিণত হয় না। ফিতাকৃমির জীবাণুও মস্তিষ্কে সিস্ট তৈরি করতে পারে, তাতে রোগীর খিঁচুনি হবে। এমন সিস্ট হলে বাড়িতে পোষ্য আছে কিনা জানতে চাওয়া হয়। সাধারণত কৃমির ওষুধ, খিঁচুনির ওষুধে এই ক্ষেত্রে চিকিৎসা চলে। লিভারে সিস্ট হলে পর্যবেক্ষণ দরকার। হাতের তালুর উল্টো দিকে নিউরোফাইব্রোমা ধরনের সিস্ট দেখা যায়।
ডিম্বাশয়ে 3-4 রকমের সিস্ট হয়। হলুদ জল ভরা সিস্ট, থকথকে তৈলাক্ত ভরা পদার্থ, চটচটে পদার্থে ভরা সিস্ট থাকে। পুরনো রক্ত জমে থাকলে এই সিস্ট থাকে। এছাড়া সিস্টের মধ্যে চলাচলের শিরা ছিঁড়ে রক্ত জমলে হেমারেজিক সিস্ট হতে পারে। সিস্টের অস্ত্রোপচারে বাকি ডিম্বাশয়ের কোনো ক্ষতি হয় না। ডিম্বাশয়ে সিস্ট থাকলে ডিম্বাণু বেরানোর ক্ষেত্রে সমস্যা হয়, ফলে গর্ভধারণে অসুবিধা হয়। তবে তার চিকিৎসা রয়েছে। সিস্ট পাক খেয়ে ঘুরে না গলে গর্ভাশয়ে সিস্টের কিছু হয় না। গর্ভাশয়ে 14 থেকে 20 সপ্তাহের মধ্যে সার্জারি করা যেতে পারে। 14 সপ্তাহের আগে বা 20 থেকে 24 সপ্তাহের পরে সার্জারি চলে না। কিডনি বা লিভারের সিস্ট দেখা দিলে অঙ্গের বাম দিকের অংশের সমস্যা হয় না। ক্যান্সার হলে বা বড় সিস্ট আশেপাশে অঙ্গের ক্ষতি করে বলে তা বাদ দিতে হয়। বড় সিস্ট থাকলে ডিম্বাশয় ভারী হয়ে পাক খেয়ে ঘুরে যেতে পারে, তখন পেটে ব্যথা হয়। যে বৃন্ত থেকে ডিম্বাশয় ঝুলছে তার রক্ত চলাচলে স্নায়ুর ক্ষতি করতে পারে, ডিম্বাশয় নষ্ট হতে পারে। যকৃৎ, বৃক্ক, ফুসফুস এবং মস্তিষ্কের সিস্টের এই সম্ভাবনা নেই। বেশিরভাগ ক্যান্সার সিস্ট শক্ত, ছড়ানোর আগে পর্যন্ত ব্যথাহীন। এইদিকে সিস্ট তরলের ভরা, ব্যথাও থাকে। কাজেই সিস্ট মানেই ক্যান্সার নয়, আর সিস্ট হলেই অস্ত্রোপচার নয়। শরীরের অনেক জায়গায় ছোট ছোট সিস্ট থাকে, যেগুলো বাদ দিতে গেলে আদতে বেশি ক্ষতি হয়।
এই ছিল বন্ধুরা সিস্ট নিয়ে বেশ কিছু আলোচনা। তো যে কোনো সিমটম দেখা দিলে বা কেউ যদি জানেন তার সিস্ট আছে, অবশ্যই ডক্টরের পরামর্শ নেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।